খায়া খেয়ে বসা যায়।
প্রচুর ফুল ধরছে।
পাঁচটা গাছ পরিষ্কার করলে ওইটাই লাভ, ওই পাঁচটা গাছের তো টাকা বুঝছো? তাছাড়া শাহজাহানের আশায় থুয়ে গেলে ওই কাম হবে না জীবনে, হিসাব হইলে।
এই, এটা কথা হলো, গোসল করছি না আমি। হ্যাঁ, ধর। এটা আমাদের আকিল বাড়ি নাকি কি বলে এগুলা? আকাল বাড়ি। আকাল মানে মরিচ, আকাল বাড়ি মানে মরিচের ক্ষেত। আমাদের নয়ন মামা যখন কায়িক পরিশ্রম করে তখন আর ডাইনে বামে তাকায় না, শুধু কায়িক পরিশ্রম নিয়েই ব্যস্ত থাকে। হাড়ি ভাঙা আম,
ডোল ভরা ধান,
মাঝখানে মরিচের ক্ষেত আর ভুট্টা ক্ষেত। এর সাথে ফিরে দেখতে পারতেছেন আমাদের নয়ন মামার কায়িক পরিশ্রম।
এখনো নরম আছে না?